দেখো, একটা কথা বলি, আজকের দিনটা আমার কাছে যেরকম খুব আনন্দের, ধরো ধরো আজকে যদি আমার বাবার জন্মদিন হতো আমার আনন্দ হতো। আজ যদি আমার বাবার নেই, জন্মদিন জন্মদিন হলেও সেই আনন্দ তো আমার থাকতো না। Kishore Kumar আমার দ্বিতীয় বাবা। আমার বাবার আজ জন্মদিন, আনন্দ হচ্ছে, আবার লোকটা লোকটার সঙ্গে অনেক বেশ কয়েক বছর মিশেছি তো, তার ঘরে গেছি, তার সঙ্গে মিশেছি, তার সঙ্গে কোথায় না কোথায় গেছি। মানে উনি যখন মারা গেলেন, ওনার ডেড ডেড বডির সঙ্গে সঙ্গে আমি মধ্যপ্রদেশে খান্ডোয়াতে ওনার জন্ম, ওখানে ওনাকে দাহ করা হয়েছিল। আমি খান্ডোয়া অবধি পৌঁছে গিয়েছিলাম। তিন দিন না খেয়ে না দিয়ে, আমার তো পয়সা নেই, আমাকে কেউ নিয়ে যায়নি। আমি খালি কিশোর কুমারকে মানে যারা যাচ্ছিল তাদের একজনের গাড়িতে উঠে পড়েছিলাম, পড়ে চলে গিয়েছিলাম। আর বলতে পারবো না।
এখন কেমন আছেন আপনি?
এবার যাওয়ার সময় তো হলো গো, বাহাত্তর বছর বয়স হলো, আর পারি টানতে?
গান গান এখন
কিন্তু আজকেও তো প্রথমে একটা গান গাইলাম, কেঁদে ফেললাম অবশ্য, ওটা একটা ইমোশনাল হয়েছিলাম। হয়তো এরপরে যদি সুযোগ দেয় হয়তো গাইবো।
মঞ্চে এমনি গান গাওয়া হয় দাদা? মঞ্চে স্টেজ শো, মঞ্চে গান গাওয়া হয়?
মঞ্চে মানে খুব সরকারি প্রোগ্রাম যেগুলো হয়, যদি যেখানে আমাকে মানে ডাকে সেখানে যাই। এছাড়া খুব জানাশোনা খুব বিশেষ কেউ বললে হয়তো গেলাম, চার পাঁচটা ছটা হয়তো গান গাইলাম, চলে এলাম। মানে প্রফেশনালি ওইভাবে এখন আর গান করি না।
Thank you দাদা, ভালো থাকবেন।
হ্যাঁ। উইদাউট মিউজিশিয়ান একটা শিল্পী যদি পনেরো মিনিট মানুষকে গান শুনিয়ে দাঁড় করিয়ে রাখতে পারে, আমি মাথায় মানে মুখে জুতো নিয়ে রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে চলে যাব। উইদাউট মিউজিশিয়ান কোনো শিল্পীর, কোনো সঙ্গীত শিল্পীর কোনো মূল্য নেই উইদাউট মিউজিশিয়ান। এটা বাস্তব, এটা আমি আমার এত বছর, আমার পঞ্চাশ বছরের অভিজ্ঞতা দিয়ে আমি দেখে এসেছি। ব্যাস, এবার তুমি আমি পালাই।